শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 29শে ডিসেম্বর, 13 পৌষ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ শিলচর কাটাল রোড পয়েন্টে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, একের পর এক ধাক্কা ম্যাজিক ট্রাকের, আহত পাঁচজন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। যাদের ঘরে বন্যার জলই উঠেনি তারা পেয়েছে সরকারি টাকা। তবে বন্যায় ক্ষতিগ্রস্তদের ভাগ্যে জুটল না কোনো ক্ষতিপূরণ। তীব্র ক্ষোভ সোনাইর কোনার গ্রামে। হাইলাকান্দিতে বন্যার ক্ষতিপূরণের দাবি নিয়ে মন্ত্রীর দ্বারস্থ জনগণ। শীঘ্রই বন্যায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে, জানালেন মন্ত্রী। ফিরোজাবাদে একাধিক মসজিদের লাউডস্পিকার সরালো পুলিশ। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আগামী 23শে জানুয়ারি বদরপুরে খতমে বুখারী শরীফের ঘোষণা। নিয়ন্ত্রণ হারিয়ে হাইলাকান্দি লালায় রেস্টুরেন্টে ঢুকে পড়ল গাড়ি, অল্পে বাঁচলেন মালিক ও খদ্দের। হাইলাকান্দি জেলায়ও পঞ্চায়েত ভোটের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। নিজের নাম তালিকায় রয়েছে কিনা অনলাইনে চেক করতে পারবেন। শিলচর বাইপাসে 15 কোটি টাকার মাদক সহ দুই ব্যক্তি আটক। বিজেপিতে প্রস্তুতির মহড়া শুরু, 13 দিনের মধ্যেই পঞ্চায়েত ভোটের ঘোষণার সম্ভাবনা। নতুন বছরে আসছে অপ্রাদেশীকৃত শিক্ষকদের জন্য ভালো খবর, ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। এবং শেষ খবরটি, লোকসভা ভোটে গোনা হয়নি প্রায় 10.5 লক্ষ ভোট, জানালো নির্বাচন কমিশন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ শিলচর কাটাল রোড পয়েন্টে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। একের পর এক ধাক্কা বেপরোয়া ম্যাজিক ট্রাক চালকের, এতে আহত হয়েছেন পাঁচজন। আজ দুপুরে শহরের কাটাল রোড পয়েন্ট এলাকায় এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর আহত হয়েছেন দুইজন ব্যক্তি। দুর্ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। জানা গেছে, AS 11 EC 9364 নম্বরের একটি ম্যাজিক গাড়ি দ্রুতগতিতে কাটাল রোডে প্রবেশ করতে গিয়ে প্রথমে একটি অটোতে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার সময় ফের একটি অটোর পেছনে ধাক্কা মারে, এরপর সড়কের কয়েকজন পথচারীকে আহত করে, যার মধ্যে একজনের অবস্থা সংকটজনক বলে খবর পাওয়া গেছে।
ভয়াবহ এই সড়ক দুর্ঘটনার খবরে ছুটে যান সদর থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ ঘাতক ম্যাজিক গাড়ি সহ চালককে আটক করার খবর পাওয়া গেছে। আহতদের পরিচয় ও ঠিকানা জানা যায়নি। উত্তরপ্রদেশের ফিরোজাবাদ জেলায় পুলিশের পক্ষ থেকে একাধিক মসজিদের লাউডস্পিকার সরিয়ে দেওয়া হয়েছে। পুলিশ সুপার রবিশঙ্কর প্রসাদ জানিয়েছেন, মসজিদ থেকে উচ্চস্বরে আওয়াজ আসায় স্থানীয়দের অনেকেরই সমস্যা হচ্ছিল। তা নিয়ে একাধিকবার অভিযোগও পেয়েছে পুলিশ। তারপরই এই পদক্ষেপ করা হলো। লাউডস্পিকার সরানোর পাশাপাশি নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুলিশ বেশ কিছু মসজিদে লাউডস্পিকারের শব্দ কমিয়ে দিয়েছে। সব ধর্মীয় স্থান এবং প্রতিষ্ঠানকে শব্দ দূষণ নিয়ম মেনে চলতে নির্দেশ দিয়েছে। বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে বন্যায় প্রকৃত ক্ষতিগ্রস্তদের ভাগ্যে জুটল না কোনো ক্ষতিপূরণের টাকা। তীব্র ক্ষোভ সোনাইয়ের কুনার গ্রামে। চারিদিকে ক্ষোভ পরিলক্ষিত হচ্ছে বন্যা ক্ষতিগ্রস্তদের। যাদের ঘরে বন্যার জলই উঠেনি তারা পাচ্ছে সরকারি ক্ষতিপূরণ, অথচ যাদের ঘরে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ভাগ্যে জুটল না বন্যার টাকা। সরকারি আর্থিক সাহায্য থেকে বঞ্চিত সোনাইয়ের বাউরিকান্দি প্রথম খণ্ডের কোনা গ্রামের ক্ষতিগ্রস্তরা। এলাকায় তীব্র ক্ষোভ, ক্ষতিপূরণ পাওয়ার দাবিতে ক্ষতিগ্রস্তদের প্রতিবাদ। জেলা প্রশাসন সহ মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন ক্ষতিগ্রস্তরা। দ্রুত তাদের বন্যার ক্ষতিপূরণের টাকা দেওয়ার দাবি। এদিকে রাজ্যের সরবরাহ গণবন্টন খনি ও খনিজ মন্ত্রী কৌশিক রায় বৃহস্পতিবার হাইলাকান্দিতে দলীয় সভায় মিলিত হয়েছিলেন। এরপর তিনি বোয়ালিপাড়ে ধান সংগ্রহ কেন্দ্র পরিদর্শন করেন। পরিদর্শনকালে উত্তর নারায়ণপুরের জনগণ বোয়ালিপাড়ে মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের অ্যাকাউন্টে অনুদান প্রদানের প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু আলগাপুর ব্লকের বেশ কয়েকটি অঞ্চলের ক্ষতিগ্রস্তরা এখনও ক্ষতিপূরণের টাকা দেওয়া হয়নি তাদের। এ ব্যাপারে মন্ত্রী কৌশিক রায়কে অবগত করেন উত্তর নারায়ণপুরের জনগণ। মন্ত্রী তাৎক্ষণিকভাবে বিষয়টি হাইলাকান্দির জেলা কমিশনারের নজরে আনেন। শীঘ্রই বন্যায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ প্রদানের কথা জানান তিনি। জেলা কমিশনার বিষয়টি শীঘ্রই মিটিয়ে দেওয়ার আশ্বাস দেন মন্ত্রীকে। এ নিয়ে মন্ত্রী কৌশিক রায় ও জেলা প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন উত্তর নারায়ণপুরের জনগণ। নিয়ন্ত্রণ হারিয়ে হাইলাকান্দি লালায় রেস্টুরেন্টে ঢুকে পড়ল গাড়ি, অল্পে বাঁচলেন মালিক ও খদ্দের। রেস্টুরেন্টে আচমকা ঢুকে পড়ল এক গাড়ি। রেস্টুরেন্টটির রান্নার কাউন্টার তছনছ করে দেয়। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন রেস্টুরেন্টটির মালিক এবং একজন খদ্দের।
ঘটনা শনিবার সকালবেলার। লালা থানার সামনে ঘটে যাওয়া ভয়ানক ঘটনায় চাঞ্চল্য দেখা দেয়। দুর্ঘটনাকারী গাড়িটিকে স্থানীয় মানুষ চালক সহ থানায় সমঝে দেন। জানা গেছে, রেস্টুরেন্টের মালিক পুলকনাথ খদ্দেরকে খাবার দেওয়ার সময় আচমকা এক যাত্রী ইকো ভ্যান রেস্টুরেন্টের বারান্দার রান্নার এবং লাগোয়া কাউন্টারে ফুটপাত টপকে আচমকা ঢুকে পড়ে। সামনে একটি স্কুটার দাঁড় করানো ছিল, সেই স্কুটারটিকে গুঁড়িয়ে দিয়ে রেস্টুরেন্টে ঢুকে পড়ে গাড়িটি। অল্পের জন্য খদ্দের এবং রেস্টুরেন্টের মালিক পুলকনাথ রক্ষা পান। সঙ্গে সঙ্গে আশেপাশের মানুষজন এসে গাড়িটিকে চালককে সহ থানায় সমঝে দেন। লোকসভা ভোটে গণনা হয়নি প্রায় 10.5 লক্ষ ভোট, জানালো নির্বাচন কমিশন। লোকসভা নির্বাচনে ভোটের হার কমলেও ভোটদাতার সংখ্যা বেড়েছে কয়েক কোটি, তথ্য দিয়ে জানালো নির্বাচন কমিশন। চমকপ্রদভাবে কমিশন জানিয়েছে, লোকসভা নির্বাচনে সব মিলিয়ে প্রায় 10.5 লক্ষ ভোট গোনা হয়নি। কোনো না কোনো কারণে ওই বিরাট সংখ্যক ভোট হয় বাতিল না হয় ত্রুটিপূর্ণ ঘোষণা করা হয়েছে। নতুন বছরে আসছে অপ্রাদেশীকৃত শিক্ষকদের জন্য ভালো খবর, বললেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। অপ্রাদেশীকৃত বিদ্যালয়গুলোতে কর্মরত শিক্ষক কর্মচারীদের জন্য নতুন বছরে ভালো খবর শোনাবে সরকার। শনিবার লখিমপুরে এবিভিপির রাজ্য অধিবেশনে অংশগ্রহণ করার পর সাংবাদিকদের একথা বলেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। তিনি বলেন, অপ্রাদেশীকৃত বিদ্যালয়গুলোতে কর্মরত শিক্ষক কর্মচারীদের নিয়ে সরকার সহানুভূতিশীল, তাদের প্রতি সহমর্মিতাও রয়েছে, কিন্তু আইনি দিক দিয়ে রয়েছে কিছু বাধা। সেই সঙ্গে অর্থ বিভাগের নীতি নিয়মও মেনে চলতে হবে। তাই বিভিন্ন শিক্ষক সংস্থার সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়া হচ্ছে, চেষ্টা করা হচ্ছে গ্রহণযোগ্য সমাধানের পথ বের করার। নতুন বছরে তাদের জন্য ভালো খবরই শোনানো হবে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কিছু ইঙ্গিত দিয়েছেন। বিজেপিতে প্রস্তুতির মহড়া শুরু, 13 দিনের মধ্যেই পঞ্চায়েত ভোটের ঘোষণার সম্ভাবনা। আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে পূর্ণ প্রস্তুতি নেওয়ার মহড়া শুরু করে দিল কাছাড় বিজেপি। 10 জানুয়ারির মধ্যে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার প্রবল সম্ভাবনাকে ভাবনায় রেখে এবং জেলা প্রশাসন থেকে 30 ডিসেম্বর সোমবার ডিসি কার্যালয়ে আসন সংরক্ষণ নিয়ে সর্বদলীয় বৈঠক ডাকা শাসক দলের এই তৎপরতা। মহিলা, তফসিলি জাতি, তফসিলি উপজাতি ইত্যাদি ক্ষেত্রে আসন সংরক্ষণ করা হবে। সোমবারের প্রশাসনিক স্তরে ডাকা সর্বদলীয় এই বৈঠকে পঞ্চায়েত ভোটে 1705টি পোলিং স্টেশন থাকবে।
হাইলাকান্দি জেলায় 2025 সালের 1 জানুয়ারিকে ভিত্তি করে পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। শনিবার জেলা আয়ুক্ত হাইলাকান্দিতে 195 সালের আসাম পঞ্চায়েত গঠন বিধির 12(2) ধারা অনুসারে এক বিজ্ঞপ্তি জারি করে এই তালিকা প্রকাশ করেন। এই তালিকার কপি রাজ্য নির্বাচন কমিশনের ওয়েবসাইট এবং জেলা ওয়েবসাইটে দেখা যাবে। ওয়েবসাইটের লিঙ্কগুলি হল sec.assam.gov.in অথবা ermssssec.assam.gov.in। প্রকাশিত তালিকায় জেলায় মোট ভোটার রয়েছেন 4,48,456 জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন 2,31,705 জন এবং মহিলা ভোটার 2,16,742 জন। এছাড়া জেলায় 9 জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন। জেলায় মোট 696টি ভোট কেন্দ্র রয়েছে। মোট 62টি গ্রাম পঞ্চায়েতে 620টি ওয়ার্ড রয়েছে। এবার শেষ খবরটি, শিলচর বাইপাসে 15 কোটি টাকার মাদক সহ দুই ব্যক্তিকে আটক। 15 কোটি টাকার মাদক সহ দুই ব্যক্তিকে আটক করল কাছাড় পুলিশ। শনিবার রাতে বিশ্বাসযোগ্য গোপন তথ্যের ভিত্তিতে শিলচর সদর পুলিশের আওতাধীন গুঙ্গুর বাইপাসের কাছে এক বিশেষ অভিযান চালিয়ে এই সাফল্য পায় পুলিশ। আইজল থেকে আসা MN 06 LA 8743 নম্বরের একটি মারুতি জিপসি গাড়ি আটক করে তল্লাশি চালিয়ে অতিরিক্ত টায়ারে লুকিয়ে রাখা 50,000 ইয়াবা ট্যাবলেট সহ পাঁচটি প্যাকেট উদ্ধার করে। কালোবাজারে মাদক দ্রব্যের দাম প্রায় 15 কোটি টাকা হবে বলে জানিয়েছে পুলিশ। এই কাণ্ডে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। ধৃতরা হল বেনাইলেইন রেঙ্কাই এবং সনপাউ ফানাই, দুজনই মণিপুরের চূড়াচাঁদপুরের বাসিন্দা। এ ঘটনায় অবৈধ পরিবহনে ব্যবহৃত বাহনও বাজেয়াপ্ত করেছে পুলিশ। মাদক দ্রব্যের চালানটি মণিপুরের চূড়াচাঁদপুর থেকে অবৈধভাবে পরিবহন করা হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। এ বিষয়ে আরও তদন্ত চালাচ্ছে পুলিশ। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।